নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনে চাকরির ক্ষেত্রে দিনটি ভালো হবে, তবে সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে আপনাকে। ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। ব্যবসার লোকের সঙ্গে বিবাদ হতে পারে। নিজের ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আত্মীয়র সঙ্গে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলতে হবে। এছাড়াও আজকের দিনে সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধবে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে আপনাকে। দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। মানসিক কষ্ট বাড়তে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুদের দিক থেকে বড় ক্ষতি হতে পারে। ব্যবসায় দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনার কোনো আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় কোনো নতুন কাজের শুভ সূচনা হতে পারে। শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে নতুনভাবে বন্ধুত্ব শুরু হতে পারে। কাজের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে।
দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানদের কারণে দাম্পত্য কলহ, কোনো জটিল সমস্যা আপনাকে ভোগাতেও পারে। এছাড়াও আজকের এই দিনে বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। আপনার সমবেদনা ও সহানুভূতি পুরস্কৃত হবে। প্রেমে অপ্রত্যাশিত মোড় অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আজকে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে আপনি দেখা করে নিন যে কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকের চরম মাত্রা প্রদর্শিত হবে। আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। এটি জীবনের সমস্যাগুলির সমাধানেও সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। আপনার পদ্ধতিতে উদার হন এবং আপনার পরিবারের সদস্যদের সাথে সুন্দর ভালোবাসার মুহূর্ত কাটান। আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছবে। দিনটি আপনার ভালোবাসার জনের হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে শেষ হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো হবে, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পেতে পারেন। যারা বাড়ি থেকে দূরে থাকে তারা আজকে নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজ আপনি সকালে কিছু পেতে পারেন যা আপনার সম্পূর্ণ দিন চমকপ্রদ করে দেবে। এছাড়াও মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আপনি কিছু দান এবং দাতব্য কাজের মধ্যে নিজেকে জড়িত রাখলে তাদের কাছ থেকে পরিত্রাণ পেতে পারেন, যা আপনাকে সম্পূর্ণ মানসিক পরিতৃপ্তি দেবে। নিকট আত্মীয়ের বাড়িতে বেড়ানো আপনার আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। অপ্রত্যাশিত অতিথিরা আজ সন্ধ্যায় আপনার বাড়িতে ভিড় করবেন। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। আজ যদি আপনি বিনম্র এবং সহায়ক হন তাহলে আপনার সঙ্গীর কাছ থেকে অত্যন্ত ইতিবাচক সাড়া পাবেন। আজকে আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদুয়ারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে।
আপনার স্ত্রী আপনাকে অনুপ্রাণিত করতে পারেন। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত হবে। ঘরে আপনার বাচ্চারা আপনার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত করবে যা সঙ্গীতের বাইরে বেরিয়ে যাবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নিন। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটি ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা আছে। প্রতিযোগিতা তীব্র হওয়ায় কাজের সূচি ধকলসাধ্য হয়ে উঠবে। আজকে আপনাকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার। এছাড়াও আজ আপনি ভাগ্যের ওপর নির্ভর করবেন না এবং স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছাড়বেন না। যে ভাগ্যদেবী অলস বলে তা আপনার কোনো দিন হবে না। নিজের ওজন নিয়ন্ত্রণে আনতে আর স্বাস্থ্যদার করতে এখনই শরীরচর্চা শুরু করে দিন। জমি এবং আর্থিক লেনদেনের জন্য ভালো দিন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সূচক হবে। আজ আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়, আপনার প্রেম জীবনও পাল্টাবে। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। এই রাশির জাতক আজকে ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারেন। আজ একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারেন, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে না। এছাড়াও আজ আপনার অবিলম্বে প্রয়োজন নেই এমন জিনিসে অর্থ ব্যয় করার জন্য স্ত্রীর প্রতি বিচলিত হবেন আপনি। তবে আপনার চোখের তারা খুব উজ্জ্বল, যা আপনার প্রেমিকার একটি অন্ধকার রাত প্রজ্বালিত করতে পারে। আপনি কর্মক্ষেত্রে আজ একটা ভালো খবর পেতে পারেন। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এই কারণেই আপনি আপনার খালি সময়ে এই সব কথার ব্যাপারেই ভাবতে থাকবেন আর নিজের সময় নষ্ট করবেন। আপনার স্ত্রী আজ আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবেন। এই রাশির শুভ রং হবে সোনালি এবং শুভ সংখ্যা হবে এক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।